মাসিকের কতদিন পরে মিলন করলে বাচ্চা হবে? অবিশ্বাস্য তথ্য জানলে চমকে যাবেন। ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আপনি কি জানতে চান মাসিকের কতদিন পরে মিলন করলে বাচ্চা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি? আপনি একা নন, লাখ লাখ মানুষ এই প্রশ্নের উত্তর খুঁজছেন। আর আজ আমরা এই ভিডিওতে জানব এমন কিছু তথ্য যা আগে হয়তো আপনি কখনই শোনেন নাই। মাসিকের 5 দিন পরে, 10 দিন পরে নাকি 14 দিন পরে মিলন করলে বাচ্চা হয়? সঠিক সময় না জানলে আপনি প্রতিবারই সুযোগ হারাতে পারেন। এই ভিডিওতে আপনি জানবেন যথার্থ সময়, কৌশল এবং গোপন টিপস যেটা গর্ভধারণের জন্য অপরিহার্য। নারীর শরীরের প্রজনন চক্র। প্রথমেই বুঝতে হবে একজন নারীর পুরো মাসিক চক্র কিভাবে কাজ করে। একটি সাধারণ চক্র হয় 28 দিন থেকে 35 দিনের। মাসিক শুরু হওয়ার দিনকে ধরা হয় প্রথম দিন। চক্রের 14তম দিন সাধারণত ডিম্বাণু নির্গত হয়, যেটাকে ওভুলেশন বা ডিম্বস্ফোটন বলে। এই সময় 24 ঘন্টার মধ্যে যদি শুক্রাণু ডিম্বাণুকে ফার্টিলাইজ করে তাহলে গর্ভধারণ সম্ভব। তাহলে মাসিকের কতদিন পরে মিলন করলে বাচ্চা হবে? আপনার মাসিক যদি নিয়মিত হয় তাহলে সাধারণভাবে মাসিক শুরুর 11 থেকে 16তম দিনের মধ্যে গর্ভধারণের সবচেয়ে উপযুক্ত সময়। এই সময়কে বলে ফার্টাইল উইন্ডো, মানে উর্বর সময়। যেমন মাসিক শুরু হয়েছে 1 তারিখে, তাহলে 11 থেকে 16 তারিখের মধ্যে মিলন করলে বাচ্চা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। মাসিক শুরু হওয়ার দিন থেকে গুণে 11তম দিন থেকে 16তম দিন পর্যন্ত মিলন করলেই গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি। উদাহরণস্বরূপ মাসিক শুরু হয়েছে 1 তারিখ, তাহলে 11 থেকে 12 তারিখ সম্ভাবনা মাঝারি ধরনের, 13, 14, 15 তারিখ সম্ভাবনা সবচেয়ে বেশি, 16 তারিখ শেষ সুযোগ। ওভুলেশনের দিন প্লাস একদিন আগে ও পরে বেস্ট টাইম। ডিম্বস্ফোটনের লক্ষণ অনেক নারী বুঝতে পারেন না কখন ওভুলেশন হচ্ছে। ওভুলেশনের লক্ষণগুলো হলো সাদা ডিমে সাদা অংশের মতো স্রাব, হালকা তলপেটে ব্যথা বা চাপ, শরীরের তাপমাত্রা হালকা বেড়ে যাওয়া, যৌন আকর্ষণ বৃদ্ধি পাওয়া, স্তন একটু ফুলে যাওয়া বা ব্যথা। যদি এই লক্ষণগুলো আপনার থাকে তাহলে বুঝবেন আপনি ওভুলেশন উইন্ডোতে আছেন। গুরুত্বপূর্ণ তথ্য, মিলনের সময় কিভাবে সম্ভাবনা বাড়াবেন?
মিলনের সময় একজন নারীর শারীরিক ও মানসিক স্বস্তি থাকা খুবই গুরুত্বপূর্ণ। ওভুলেশনের দিন ও তার আগের দিন মিলন সবচেয়ে কার্যকর। শুক্রাণু শরীরের ভিতরে 3 থেকে 5 দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে, তাই আগে মিলন হলেও গর্ভধারণ সম্ভব। ওভুলেশন চিহ্নিত করার জন্য ওভুলেশন কিট ব্যবহার করতে পারেন। গর্ভধারণের জন্য প্রতিদিন মিলনের দরকার নেই, দু একদিন পরপর মিলন করলেই সবচেয়ে বেশি কার্যকর। যদি মাসিক অনিয়মিত হয় তাহলে ওভুলেশন নির্ণয় কঠিন হয়ে যায়। সেক্ষেত্রে ovulation test kit, body temperature, cervical mucus পর্যবেক্ষণ করতে হবে। এই সময় চিকিৎসকের পরামর্শ নেওয়া সবচাইতে ভালো। পুরুষের জন্য টিপস: শুক্রাণু সুস্থ রাখতে ধূমপান, মদ্যপান, অতিরিক্ত স্ট্রেস এড়িয়ে চলুন। প্রতিদিন ফলমূল, সবজি, জিঙ্ক, সেলেনিয়ামযুক্ত খাবার খান। প্রতিদিন হালকা ব্যায়াম করুন। মিথ ভাঙা: কিছু ভুল ধারণা আমাদের গর্ভধারণকে বাধা দেয়। মাসিকের শেষ হতেই মিলন করলে গর্ভ হবে, এই ধারণা সবসময় ঠিক না। শুধু একবার মিলন করলেই গর্ভ হবে সবসময় এমন হয় না। বয়স 30-এর পর গর্ভধারণ হবে না, এটা ভুল। সত্য হলো, যত বয়স বাড়ে গর্ভধারণের ক্ষমতা কিছুটা কমে, কিন্তু ঠিকমতো চেষ্টা করলে 30 থেকে 35-এর মধ্যেও অনেকে গর্ভধারণ করেন। বিশেষ পরামর্শ: চিকিৎসকের কাছ থেকে সাহায্য কখন নেবেন? 6 মাস চেষ্টা করে গর্ভ না এলে চিকিৎসকের পরামর্শ নিন। পিসিওএস, থাইরয়েড, এন্ডোমেট্রিওসিস থাকলে আগে চিকিৎসা করুন। নারী পুরুষ উভয়ের শারীরিক স্বাস্থ্য জরুরি। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অন্যদের সাথেও শেয়ার করুন, কারণ অনেকেই এই তথ্য জানে না এবং ভুল সময়ে চেষ্টা করেন। আপনি হতে পারেন তাদের জন্য আশার আলো। কমেন্টে লিখে জানান আপনি কি মাসিকের কতদিন পর মিলনের বিষয়টা জানতেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা বাজাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।